এখন টের পাই। আমার চোখ দুইটা যদি তোদের চোখে লাগাই দিতে পারতাম, দেখতি আমার বন্ধুকে আমার চোখে কেমন দেখা যায়। ছেলেরা বলছিল, আব্বা এখন তো বুঝবেন না, বুঝবেন পরে, তখন আর কোনো কুল কিনারা পাবেন না। মালিকের এমন ইচ্ছা, গুরু পরীক্ষায় যারা পড়ছে বাবা একবার ওরা জানে। গুরু সহজে কাউকে পরীক্ষা দেয় না, আবার যদি একবার পরীক্ষায় ফেলে কঠিন ব্যাপার। কয়েক বছর গুরু দরবারে যাওয়া আসা করে, গোলামি করে, হঠাৎ করে হয়ে গেছে ক্যান্সার। তখন বাংলাদেশে ক্যান্সারের কোনো চিকিৎসা নাই, নিতে হবে মাদ্রাজ। মাওলানা নজরুল ইসলাম বলছিল ওনার ছেলেদেরকে, আমাকে মাদ্রাজ নিস না বাবা, আমার রোগের ডাক্তার আমার বাবা জান, আমার দয়াল মুর্শিদ, আমার দীনবন্ধু, আমার নিদানকালের সাথী, আমার পরপারের কান্ডারি, আমার গুরু দরবারে আমাকে নিয়ে চল, যেখানে গেলে আমি ভালো হয়ে যাব, কোনো ডাক্তার আমাকে ভালো করতে পারবে না। ছেলেরা বলছিল, আব্বা আপনি ওই ভণ্ড মানুষটার কথা এখনো ভুলেন নাই, ওই ভণ্ড মানুষটার কারণেই তো আজকে আপনার ক্যান্সার হয়ে গেছে। ছেলেরা জোর জবরদস্তি করে পাসপোর্ট ভিসা করে মাদ্রাজ নিয়ে গেছে চিকিৎসা করানোর জন্য। মাদ্রাজ গিয়ে যখন ডাক্তার দেখানো হলো, সমস্ত শরীর চেক আপ করানো হলো, ডাক্তার ছেলেদেরকে ডাক দিয়ে বলেছিল, আপনার বাবাকে বাড়িতে নিয়ে যান, বাংলাদেশে নিয়ে যান, যা খাইতে চায় তাকে তাই খাওয়ান, যাকে দেখতে চায় তাকে দেখান। বোঝার কি বাকি থাকে, মানুষটা আর বাঁচবে না। একটা মানুষ মারা যাওয়ার আগেই তো তাকে যা খাইতে চায় দেওয়া হয়, যাকে দেখতে চায় দেখানো হয়, সুস্থ থাকলে তো করি না আমরা। ছেলেরা বাড়িতে নিয়ে আসছে, ও আব্বা কিছু খাইতে মনে চায়? কয় না। কাউকে দেখতে মনে চায়?
মাওলানা নজরুল ইসলাম কেঁদে দিয়ে বলছিল, বাজানেরা, একটা সন্তান কখনো পিতামাতার ঋণ শোধ করতে পারে না। যদি তোমরা আমাকে আমার মুর্শিদের দরবারে নিয়ে যাও, আমার গুরুর দরবারে নিয়ে যাও, পিতৃ ঋণ থেকে আমি তোমাদের মুক্ত করে দেব। শুধু আমার দয়ালকে আমার সামনে এনে দেখাও। আমার গুরুকে দেখতে দেখতে, আমার মুর্শিদকে দেখতে দেখতে আমি যদি এই দুনিয়া ছেড়ে চলে যাই, আমার মনে তিল পরিমাণে দুঃখ থাকবে না। দরদরে একটা গাড়ি ভাড়া করে দরবারে নিয়ে আসছে। আবার যখন দরবারের গেটের সামনে গাড়িটা রাখা হয়েছে, বাবা যান ঘর থেকে দৌড়ে কাঁদতে কাঁদতে গাড়ির কাছে আসছে, আমার নজরুল আসছে, আমার নজরুল আসছে। মনির ভাই, বাবার অনুষ্ঠান হতো অগ্রহায়ণের ষোলো সতেরো, যতক্ষণ পর্যন্ত না পৌঁছাইতাম একটার পর একটা খালি ফোন করতো, কত দূর আছো? আগে বুঝি নাই যে শুধু আমরা শিষ্যরা গুরুর জন্য কাঁদি, গুরু যে কাঁদে এটা আগে বুঝি নাই, এখন টের পাই। কাঁদতে কাঁদতে দৌড়ে ছুটে আসছে, বাবা নজরুল তোকে কতদিন দেখি না বাবা, তুমি কেমন আছো? নজরুল ইসলাম বলেছিল, আব্বা আমি কেমন আছি তোমার চাইতে ভালো আর কে জানে, কেউ জানে না আমি কেমন আছি, তুমি তো জানো। ছেলেটা ডেকে বলেছিল, আমার আব্বার ক্যান্সার হয়ে গেছে, বাঁচবে না, একমাত্র আপনার সঙ্গ করার জন্যই আজকে আমার আব্বার এই অবস্থা, আপনিই দায়ী। ডাক্তার ফেরত দিছে। দয়ালে ডাক দিয়ে বলছিল, নজরুল তোর কি মনে হয় তুই আমার অনুমতি ছাড়াই চলে যাবি? টান দিয়ে বুকের মধ্যে জড়িয়ে ধরে কিছু সময় রেখে বুক থেকে সরিয়ে ডেকে ডেকে বলেছিল, তোর শরীরের ক্যান্সার আমি আমার শরীরে নিয়ে নিলাম।
আরে
আজ থেকে তুই সুস্থ, তোর আর কোনো ক্যান্সার নাই, আমি নিয়ে নিলাম। ওই যে বললাম না যে আমাদের শিষ্যদের, আমাদের ভক্তদের শরীরের রোগ ব্যাধি গুরু নিজের শরীরে ধারণ করে আমাদেরকে ভালো রাখার জন্য। মাওলানা নজরুল পায়ের মধ্যে পড়ে দুইটা চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে বলেছিল, বন্ধুরে আমার শেষ একটা নিবেদন, আমি যেদিন এই দুনিয়ার মোহমায়া ছেড়ে চলে যাব, আমি যেন তোমাকে দেখতে দেখতে চলে যাইতে পারি, তোমার নামটা মুখে নিতে নিতে চলে যাইতে পারি। তুমি নিজে আজরাইল হয়ে এসে আমার জানটা কবজ করে নিও, জানটা নিও নিজে আজরাইল হইয়া, দয়াল রে জানটা নিও নিজে আজরাইল হইয়া, আমি সদাই থাকি পথের দিকে চাইয়া রে দয়াল আমারে।
পাতিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থের পাকে আয়া রে। দয়াল আমারে পাতিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থের দিকে আয়া রে।
এই রাস্তাতে কত লোক কফিল চান যায় আর আসে ও বীর রে।
এই রাস্তাতে কত লোক আসে ও ও বীর অতরে।
জৈনুদ্দিন চান এই রাস্তাতে কত লোক দয়াল রে যায় আর আসে ও বীর অতরে। জিজ্ঞাস করি তোমায় না দেখিয়া,
আমি জিজ্ঞাস করি তোমায় না দেখিয়া,
কফিল চান রে জিজ্ঞাস করি তোমায় না দেখিয়া, আমি সদাই থাকি পথের দিকে চাইয়া রে দয়াল আমারে
দয়াল আমার এই পথ দিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থের পাকে চাইয়া রে। দয়াল আমার এই পথ দিয়া আসবে রে, আমি সদাই থাকি পথের দিকে চাইয়া রে। দয়াল চাই আসে ও ও বীর অতরে, ওরা বাজার চাই আসে ও ও বীরের অতরে।
কেমনে রইলা বুকে পাষাণ দিয়া,
ওরা তুমি
আমি সদয় থাকি পথের দিকে চাইয়া
দয়াল আমার এই পথ দিয়া আসবে রে, আমি সদাই থাকি পথের দিকে।
কফিল চানে পথ।
আয়া রে। দয়াল আমার এই ফাটিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থের দিকে চা আয়া রে।
তুমি মাইর, তুমি ধৈর, দারুণ আজরাইল কেনা সু উইতে রে দিও রে।
কেন সুইতে রে দিও রে।
জৈনুদ্দিন চান তুমি মাইর, তুমি ধৈর, ও কফিল চান আজরাইল কেনা সু উইতে দিও রে। জানটা নিও নিজে আজরাইল হইয়া,
আমার জানটা নিও নিজে আজরাইল হইয়া।
অসীম বাবা জানটা লইও নিজে আজরাইল হইয়া, আমি সদয় থাকি পন্থ পানে চা আইয়া রে। দয়াল আমার এই পথ দিয়া আসবে রে কফিল চানেই পথ দিয়া আসবে রে, আমি সদয় থাকি পথের দিকে চা আইয়া রে। আমি সদয় থাকি পন্থ পানে চাইয়া রে।